খলিফা হারুনুর রশিদ তিনি যদিও একজন খলিফা ছিলেন, কিন্তু আল্লাহ তাআলার বিশেষ একজন বান্দা ছিলেন, আল্লাহ তাআলার ওলি ছিলেন, অনেক বুজুর্গ মানুষ ছিলেন। খলিফা হারুনুর রশিদ আল্লাহর নবীর এই হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করবেন। এই হাদিসের উপর আমল করার জন্য খলিফা হারুনুর রশিদ তার রাজ্যের মধ্যে ঘোষণা করে দিলেন, ও আমার রাজ্যের লোক সকল শোনো, আমি একটা মসজিদ নির্মাণ করব, যেই মসজিদের ভিতরে একমাত্র আমি দান করব, আমার টাকা দিয়ে মসজিদ নির্মাণ হবে, আর কেউ এই মসজিদের মধ্যে শরিক হইতে পারবা না। খলিফা হারুনুর রশিদের এলান শোনার পরে সবাই ভয়ের ভিতরে আছে, এই মসজিদ বাদশা একাই নির্মাণ করবে, আর কেউ শরিক হতে পারবে না। বাদশা হারুনুর রশিদ মসজিদ নির্মাণ করলেন নিজের টাকায়। মসজিদ নির্মাণ করা যখন শেষ হয়ে গেছে, হঠাৎ করে একদিন ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আইসা খলিফা হারুনুর রশিদ হাতের মধ্যে দইরা বলতেছে, ও খলিফা হারুনুর রশিদ, তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ নির্মাণ করেছো, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা নির্মাণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসো আমার সাথে আসো, তোমাকে তোমার বালাখানাটা দেখায় আসি। আল্লাহর অনেক ওলিদেরকে আল্লাহ দুনিয়ার ভিতরে জান্নাতের দৃশ্য দেখায়া দিয়েছে। তাদের মধ্যে একজন হলেন বাদশাহ খলিফা হারুনুর রশিদ। সে যখন তার বালাখানা দেখে ফিরে আসতেছিল, এমন সময় দেখে তার বালাখানার মতো সামনে আরেকটা ওরকমই বালাখানা। বাদশাহ হারুনুর রশিদ মনে করছে এটাও মনে হয় তার। দরজার কাছে গিয়ে দেখে যে না না, এই দরজার সামনে অন্যজনের নাম লেখা। বাদশাহ হারুনুর রশিদ সাথে সাথে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে তিনি চিন্তায় পড়ে যান, আরে আমি এত টাকা দিয়ে মসজিদ নির্মাণ করলাম, আমার কে আল্লাহ তাআলা যেরকম মসজিদ যেরকম বালাখানা দান করলেন, আমার মতোই আরেকটা বালাখানা পেয়ে গেল, এই বালাখানা টাকার। ফেরেশতা খলিফা হারুনুর রশিদকে বলে দিয়েছিল, এই বালাখানাটা হইল আপনার মসজিদ নির্মাণ করার সময় একজন যুগালি ছিল, তার জন্য আল্লাহ তাআলা এই বালাখানাটা তৈরি করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খলিফা হারুনুর রশিদ চিন্তায় পড়ে যায়, আমি বাদশাহ মসজিদ নির্মাণ করে যেই বালাখানা পাইলাম, আমার মসজিদের কাজ করছে যুগালি, সেও একই রকম বালাখানা পাইল, কি আমল করছে জানা দরকার। হারুনুর রশিদ সমস্ত যুগালিকে কর্মচারীদেরকে ডাকছে, সবাইকে দাওয়াত খাওয়ার পর বলতেছে, এই নামে কেউ আছো নাকি? একজন বলে যে আমি আছি।
এবার বাদশা হারুনুর রশিদ তাকে বলতেছে, তুমি কি আমল করছো যার জন্য আল্লাহ তোমাকে আমার মতোই বালাখানা জান্নাতের ভিতরে তৈরি করে রাখছে? এবার ওই লোকটা বলতেছে, বাদশা আপনি যখন এলান করেছিলেন, আপনি যখন ঘোষণা করেছিলেন আপনার নির্মিত মসজিদের ভিতরে কারো দানকে গ্রহণ করবেন না, সেজন্য আমি মনে মনে চিন্তা করলাম আপনার এই মসজিদে প্রকাশ্যে দান করার সুযোগ নাই, প্রকাশ্যে দান করলে একটা অপরাধ হয়ে যাবে। সেজন্য আমার বাড়ির ভিতরে কয়েকটা পাথর ছিল, যেই পাথরগুলোর রং আপনার মসজিদের মধ্যে ব্যবহারকৃত পাথরের মতো, গভীর রজনীতে ওই পাথরগুলোকে আইনা আপনার ওই পাথরের সাথে মিশিয়ে দিয়েছিলাম। আর দুই হাত তুইলা মাওলা পাককে ডাক দিয়ে বলেছিলাম, ওগো মাওলা, আমার পক্ষে তো দুনিয়ার ভিতরে একটা মসজিদ নির্মাণ করা সম্ভব না, সেজন্য এই মসজিদের ভিতরে আমি দুই তিনটা পাথর দিয়া মসজিদ নির্মাণের মধ্যে শরিক রইলাম। ওগো আল্লাহ, তুমি আমাকেও কিয়ামতের ময়দানে যখন মসজিদ আবাদকারীদেরকে, মসজিদ নির্মাণকারীদেরকে ডাক দিবা, ওই কাতারের মধ্যে আমাকেও তুমি শরিক রাইখো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা তাকে কি করছে, এই মসজিদ নির্মাণের মধ্যে সামান্য সহযোগী করার কারণে আল্লাহ তাআলা তার জন্য পূর্ণ একটা মসজিদ নির্মাণ করার সওয়াব দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, সেই ঘরটা আল্লাহ বলতেছেন লাল্লাযী বিবাক্কাতা, যেটা পবিত্র বাক্কা শহরে, মক্কার পুরাতন নাম হলো বাক্কা, যেটা পবিত্র মক্কা নগরীতে অবস্থিত। এই ঘরটা আল্লাহ তাআলা নির্মাণ করেছেন পৃথিবীবাসীর হেদায়েতের জন্য। আল্লাহ জাল্লা শানুহু এই বাইতুল্লাহ দুনিয়ার মধ্যে যে সকল বান্দারা আছে তাদের ইবাদতের জন্য নির্মাণ করেছেন। আল্লাহ তাআলার আরেকটা মাখলুক হলো ফেরেশতা। হুজুর এতক্ষণ পর্যন্ত ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করলেন। আল্লাহ তাআলার অসংখ্য যে ফেরেশতারা আছে, এই ফেরেশতাদের ইবাদতের জন্য আল্লাহ তাআলা বাইতুল্লাহ বরাবর সাত আসমানের উপরে একটা ঘর নির্মাণ করেছেন, যেই ঘরের নাম হলো বাইতুল মামুর। কি নাম বলছি সকলেই বলেন একবার। আমাদের ইবাদতের ঘরের নাম হলো বাইতুল্লাহ, আর ফেরেশতাদের ইবাদতের জন্য আল্লাহ যেই ঘর নির্মাণ করলেন সেটার নাম হলো কি? বাইতুল মামুর। এই বাইতুল মামুরে প্রতিদিন আল্লাহ পাকের ইবাদত করার জন্য 70,000 ফেরেশতা প্রবেশ করে। এই 70,000 ফেরেশতা ইবাদত করে বের হয়ে যায়। পরের দিন আবার আরো 70,000 ফেরেশতা প্রবেশ করে। যেই ফেরেশতা একবার বাইতুল মামুর ইবাদত করে সে পরবর্তীতে আর সেখানে যাওয়ার সুযোগ পায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের ফেরেশতা কি পরিমাণ কল্পনা করা যায়?
আল্লাহ জাল্লা শানুহু এই বাইতুল্লাহকে কয়েকবার নির্মাণ হয়েছে। সর্বপ্রথম আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বাইতুল্লাহকে নির্মাণ করেন। সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করেন। এরপরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নির্মাণ করেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মহাপ্লাবনের কারণে এই বাইতুল্লাহ জমিনের সাথে মিশে যায়। বাইতুল্লাহর ভিত্তিস্তর কোন জায়গায় সেটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। এমন সময় আল্লাহ জাল্লা শানুহু হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করেন এই বাইতুল্লাহকে পুনরায় নির্মাণ করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জানে না যে কোন জায়গায় বাইতুল্লাহর ভিত্তিস্তর, কোন জায়গায় পুনরায় নির্মাণ করবে। আল্লাহ তাআলা হযরতে জিবরাইলের মাধ্যমে নবী ইব্রাহিমকে দেখায় দেয় যে কোন জায়গায় বাইতুল্লাহর ভিত্তি, এবং তিনি ওই ভিত্তিটা দেখানোর পরে তার সন্তান ইসমাইলকে নিয়ে এই বাইতুল্লাহ নির্মাণ করা শুরু করে দেয়। বাইতুল্লাহ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করে, তখন একটা আশ্চর্য ধরনের ঘটনা ঘটেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করার সময় বাইতুল্লাহর পাথর গাঁথতে গাঁথতে পাথরটা উপরের দিকে উঠে যায়। এখন আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বাভাবিকভাবে পাথর আর গাঁথতে পারতেছে না। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কুদরত প্রকাশ পায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পাথরের উপর দাঁড়াইয়া বাইতুল্লাহ নির্মাণ করতেছিলেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে ওই পাথরের ভিতরে এমন শক্তি দিয়ে দেয়, যেই শক্তির কারণে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে ওঠার প্রয়োজন, কুদরতিভাবে লিফটের মতো পাথরটা উপরে উঠে যায়। আবার যখন নিচে নামার প্রয়োজন, কুদরতিভাবে পাথরটা নিচে নেমে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যে পাথরটা এখনো পর্যন্ত সংরক্ষিত আছে, আল্লাহ জাল্লা শানুহু কালামে হাকিমের ভিতরে ইরশাদ করেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানাইয়া নাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ এখনো পর্যন্ত ওই পাথরের মধ্যে আছে, যেই পাথরটা এখনো পর্যন্ত বাইতুল্লাহর সন্নিকটে সংরক্ষিত আছে। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম যখন বাইতুল্লাহ নির্মাণ কাজ সমাপ্ত করেন, আল্লাহ জাল্লা শানুহু কালামে হাকিমের ভিতরে তার কথাকে লিপিবদ্ধ করে দিয়েছেন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ কাজ শেষ করেন, তখন আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওগো আল্লাহ, আমি তোমার ঘর বাইতুল্লাহ নির্মাণ করলাম, এই নির্মাণ কাজ সমাপ্ত করলাম, আল্লাহ তুমি আমার কাজটাকে কবুল করে নাও। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমরা যে কোনো কাজ করব, কাজের সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদের ওই কাজটাকে কবুল করে নেয়। আল্লাহ যদি কবুল না করে, আল্লাহ যদি খুশি না হয়, তাহলে আমরা অনেক বড় কাজ করলেও সেই কাজের কোনো ফায়দা নাই। আর যদি আমি ছোট্ট একটা কাজ করলাম কিন্তু আল্লাহকে খুশি করতে পারলাম, ছোট্ট একটা কাজ করলাম আল্লাহকে রাজি করতে পারলাম, তাহলে এই ছোট্ট কাজটাই আমার নাজাতের উসিলা হবে। জোরে বলেন ঠিক কিনা? সেজন্য ছোট ছোট আমল করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার আমলগুলোকে তুমি কবুল করে নাও। হযরত ইব্রাহিম থেকে আমাদের এই শিক্ষা, যে কোনো আমল করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমার আমলটাকে কি করে, কবুল করে। আল্লাহ যদি কবুল না করে তাহলে এই আমলের কোনো ফায়দা নাই। এবার আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আমার ঘর তো নির্মাণ করা শেষ হয়ে গেল, এবার তোমার কাজ হইল এই ঘরে ইবাদত করার জন্য মানুষদেরকে তুমি আহ্বান করো, ডাকো। আল্লাহ বলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও ইব্রাহিম, তুমি মানুষের মাঝে এলান করে দাও, ঘোষণা করে দাও, সারা পৃথিবীর সমস্ত মানুষ যেন আমার ঘরকে জিয়ারত করার জন্য জমায়েত হয়। এবার হযরত ইব্রাহিম আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমি ইব্রাহিম খালি গলায় যদি এই মরুভূমির মধ্যে আহ্বান করি, আমার এই কণ্ঠের আওয়াজ তো কেউ শুনবে না, কেউ তোমার ঘরে ইবাদত করার জন্য আসবে না। এবার আল্লাহ তাআলা বলে, ও ইব্রাহিম, ডাক দেওয়ার দায়িত্ব হলো তোমার, এই ডাককে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপর ওইটা চারদিকে ঘুরে ঘুরে মানুষদেরকে ডাকলেন, ও দুনিয়ার মানুষ সকল শোনো, তোমার রব তোমাদের জন্য বাইতুল্লাহ নির্মাণ কাজ সমাপ্ত করিয়েছেন আমার মাধ্যমে। তোমাদেরকে আহ্বান করতেছি, তোমরা সবাই এই বাইতুল্লাহ জিয়ারত করার জন্য, বাইতুল্লাহ ইবাদত করার জন্য জমায়েত হও। কিতাবের ভিতরে লেখা হয়, আল্লাহ জাল্লা শানুহু ইব্রাহিমের এই আওয়াজকে এমন ভাবে পৌঁছে দিয়েছিলেন, ওই সময় সারা পৃথিবীর ভিতরে যত মানুষ ছিল, আল্লাহ তাআলা কুদরতিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আওয়াজকে সবার কানের ভিতরে পৌঁছে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু যে দুনিয়ার মানুষের কানের মধ্যে পৌঁছিয়েছেন তা নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার ভিতরে আসবে, আমি আপনি সহ যারা তখন রুহের জগতে ছিল, আল্লাহ জাল্লা শানুহু রুহের জগতের মধ্যে যারা আছে, ওই রুহের জগতেও ইব্রাহিমের আওয়াজকে পৌঁছে দিয়েছেন। আমি আপনি সহ রুহের জগতে ওই আওয়াজকে শুনতে পাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিমের ডাকে যারাই লাব্বাইক বলেছে, আল্লাহ তাআলা তাদেরকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে বাইতুল্লাহ জিয়ারত নসিব করে। সকলে বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ জাল্লা শানুহু পৃথিবীর সর্বপ্রথম ঘর নির্মাণ করলেন বাইতুল্লাহকে। বাইতুল্লাহর পর 2 নম্বর যেই ঘর সম্মানিত মুসলমানদের দ্বিতীয় কেবলা, আল্লাহ তাআলা এটার ব্যাপারেও কোরআনের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে বাইতুল্লাহ চত্বর থেকে সর্বপ্রথম মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেন। এই মসজিদুল আকসা হইল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদুল আকসা এমন সম্মানিত একটা মসজিদ, যেই মসজিদের ভিতরে অসংখ্য অগণিত নবী রাসূলগণ নামাজ আদায় করেছেন। যেই মসজিদের ভিতরে আল্লাহ জাল্লা শানুহু আমার আপনার নবীর সম্মানকে বৃদ্ধি করার জন্য, সম্মানিত করার জন্য ওই মেরাজের রজনীতে যত নবী এবং রাসূল আছে, সমস্ত নবী এবং রাসূলদেরকে কুদরতিভাবে এই মসজিদের মধ্যে জমায়েত করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সমস্ত নবীদেরকে পিছনে রেখে আমার আপনার নবী ওই দিন সমস্ত নবীদের ইমামতি করেছিলেন।
এই মসজিদুল আকসা এমন একটা মসজিদ, অথচ এই মসজিদ আজকে ইহুদি খ্রিস্টানরা দখল করে আছে। যেই মসজিদকে দখল করার জন্য মুসলমানদের জান বিসর্জন করতেছে, অসংখ্য মুসলমান আজকে এই মসজিদকে দখল করার জন্য শহীদ হইতেছে। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত জোরপূর্বকভাবে ওই ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের দ্বিতীয় কেবলাকে দখল করে আছে। তারা চায় এই মসজিদকে মুসলমানদের হাতে যেন আসতে না পারে। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা যেই বাইতুল্লাহ আমাদের জন্য নির্মাণ করেছেন, এই বাইতুল্লাহকেও ধ্বংস করার জন্য কিন্তু বাদশা আবরাহা চেষ্টা করেছিল। সে যখন লক্ষ্য করে দেখলো সারা পৃথিবী দিকে মানুষ বাইতুল্লাহ যায়, মক্কার দিকে যায়, এবার বাদশা আবরাহা চিন্তা করলো, আমিও বাইতুল্লাহর মতো একটা ঘর নির্মাণ করি। সে তার চিন্তা অনুযায়ী বিশাল একটা ঘর নির্মাণ করেছে, এত সুন্দর কারুকার্য করেছে, পৃথিবীর মধ্যে এত সুন্দর ঘর হইতে পারে না। এত সুন্দর ঘর নির্মাণ করার পরে বাদশা আবরাহা সারা পৃথিবীর মধ্যে ঘোষণা করে দিল, ও দুনিয়ার মানুষ, তোমরা বাইতুল্লাহ না গিয়া আমি আমার বাদশা আবরাহার ঘরের ভিতরে ইবাদত করতে আসো। মানুষ যখন দেখে যে না, বাইতুল্লাহ ছাড়া মানুষ বাদশা আবরাহার এই ঘরকে ইবাদত করার জন্য কেউ আসে না, সর্বশেষ বাদশা আবরাহা মনে মনে চিন্তা করলো যে আমি বাইতুল্লাহকে যদি ধ্বংস করে দিতে পারি, বাইতুল্লাহকে যদি জমিনের সাথে মিশিয়ে দিতে পারি, তখন মানুষগুলো আমার ঘরের মধ্যে ইবাদত করতে আসবে। বাদশা আবরাহা চিন্তা করলো, বাইতুল্লাহকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেই, তখন কেউ ওই মক্কার ভিতরে যাবে না, আমার এই ঘরের মধ্যে ইবাদত করার জন্য লোকজন জমায়েত হবে। বাদশা আবরাহা তার সিদ্ধান্ত অনুযায়ী বিশাল বড় হস্তির বাহিনী নিয়ে, লোকজন নিয়ে, দলবল নিয়ে বাইতুল্লাহ ধ্বংস করার জন্য রওনা দিছে। বাইতুল্লাহ ধ্বংস করার জন্য যখন মক্কার ভিতরে প্রবেশ করছে, বাইতুল্লাহর সামনাসামনি উপস্থিত হয়েছে, আল্লাহ তাআলার কুদরতি খেলা শুরু হয়ে যায়। বাদশা আবরাহা যে হস্তিগুলো নিয়ে গিয়েছিল, এই হস্তির যেই প্রধান হাতিটা ছিল, প্রধান হাতিরকে যখন সামনের দিকে বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য পাঠাই, আল্লাহ তাআলা কুদরতি ইশারা দিয়ে দিয়েছে, এই হাতিটা আর সামনের দিকে আগায় না। এবার যখন ডান দিকে পাঠানোর জন্য চেষ্টা করে ডান দিকে যায়, বাম দিকে পাঠানোর জন্য চেষ্টা করে বাম দিকে যায়, পিছন দিকে যায়, কিন্তু বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা আযাব শুরু হয়ে যায়। আল্লাহ জাল্লা শানুহু এই বিশাল বড় হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য ছোট্ট ছোট্ট আবাবিল পাখিকে পাঠিয়েছিলেন। তারা ছোট ছোট কঙ্কর ঠোঁটের মধ্যে বা পাখার মধ্যে আয়না উপর দিকে ফেলছে। এই কঙ্করগুলো যার উপরেই পড়ছে, যেই হাতির উপরে পড়ছে, সাথে সাথে ধ্বংস হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ধ্বংস করতে গেছিল বাইতুল্লাহ, সাথে সাথে সে সহ তার পুরা দলবল নিয়ে একসাথে ধ্বংস হয়ে গেছে। সেজন্য আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাদশা আবরাহা যেরকম ভাবে বাইতুল্লাহকে ধ্বংস করতে গিয়ে সে নিজেই ধ্বংস হয়ে গিয়েছে, আজকে মুসলমানদের প্রাণ, মুসলমানদের জান, মুসলমানদের প্রথম কেবলা এই বাইতুল মুকাদ্দাস, যেটা ইহুদি খ্রিস্টানরা দখল করে আছে, যেই মসজিদের ভিতরে আজকে মুসলমানদেরকে নির্দ্বিধায় নামাজ পড়তে দেয় না, যেই মসজিদের ভিতরে আজকে মুসলমানদেরকে শান্তির সাথে ইবাদত করতে দেয় না, যেই মসজিদের ভিতরে তারাবি পড়া অবস্থায় মুসলমানদের উপর নির্মমভাবে গুলি চালিয়ে শত শত মুসলমান ভাইদেরকে শহীদ করতেছে। আমি আজকে বলতে চাই, যেরকম ভাবে বাদশা আবরাহা বাইতুল্লাহ ধ্বংস করতে গিয়ে সমূলে ধ্বংস হয়ে গিয়েছে, ঠিক তেমনি ভাবে এই ইহুদি জাতিরা আমার মুসলমান ভাইদেরকে যারা হত্যা করতেছে, এই বাইতুল মুকাদ্দাসকে নিয়ে যারা চক্রান্ত করতেছে, তারাও আব্রাহার মতো ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে দোয়া করি, যেই মুসলমানেরা এই বাইতুল্লাহকে দখল করার জন্য, এই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের পক্ষে আনার জন্য চেষ্টা করতেছে, আল্লাহ তাদেরকে গাইবী সাহায্য করে এটা মুসলমানদের দখলে অতি শীঘ্রই আনার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ জাল্লা শানুহু বাইতুল্লাহকে পাঠিয়েছেন, বাইতুল্লাহ দিয়েছেন আমাদের ইবাদত করার জন্য। সারা পৃথিবীর ভিতরে বাইতুল্লাহর বহু শাখা প্রশাখা রয়েছে। আমরা যেই মসজিদগুলোর ভিতরে নামাজ পড়ি, এই মসজিদগুলো হলো বাইতুল্লাহর শাখা। কথা বলেন ঠিক কিনা? এই মসজিদগুলো হলো বাইতুল্লাহর শাখা। আমরা প্রতিদিন হয়তো বাইতুল্লাহর মধ্যে যাইতে পারবো না, কিন্তু আমার আপনার ঘরের পাশে যেই মসজিদ আছে, এই মসজিদের মধ্যে প্রতিদিন যাইতে পারবো কিনা জোরে বলেন। এই মসজিদের ভিতরে প্রতিদিন আমার যাওয়া আসার সুযোগ আছে, কিন্তু আমরা কত দুর্ভাগা, এরপরেও এই মসজিদগুলোর ভিতরে আমরা প্রতিনিয়ত উপস্থিত হই না। কথা বলেন ঠিক কিনা? এই মসজিদে আপনি উপস্থিত হলেন মানে বাইতুল্লাহকে সম্মান করলেন। আল্লাহ জাল্লা শানুহু কোরআনে কালামে হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। হে ঈমানদার ব্যক্তিগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, জুমার নামাজের জন্য ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহ পাকের স্মরণের জন্য আল্লাহ পাকের আহ্বানে সাড়া দিয়ে ব্যবসা বাণিজ্য দুনিয়াবি সমস্ত কাজ কারবার ছেড়ে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদের দিকে অগ্রসর হও। আল্লাহ বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও বান্দারা শোনো, তোমরা যদি আল্লাহ পাকের আহ্বানে সাড়া দিয়ে মসজিদে জমায়েত হও, এটার ভিতরেই আল্লাহ তাআলা তোমাদের কল্যাণ নিহিত রেখেছেন। তুমি হয়তো মনে করতে পারো ব্যবসা বাণিজ্য করলে তোমার লাভ হবে, দুনিয়াবি কাজ করলে তোমার লাভ হবে, ক্ষেত খামারে কাজ করলে তোমার লাভ হবে। আল্লাহ বলে, বান্দা না না, তোমার ব্যবসা বাণিজ্যের চেয়ে তুমি যদি আমার ঘরের ভিতরে হাজিরা দাও, আমি আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দান করব, তোমার রিজিকের মধ্যে আমি ওয়াসাত দান করব। তুমি হয়তো দেখতেছো মসজিদে গেলে তোমার ব্যবসা লস হবে, কিন্তু না, মসজিদে গেলেই তোমার জন্য লাভ বেশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এমন মুসলমান হইছি, দাবি করি আমরা মুসলমান, কিন্তু জুমার একটা দিনেও আমরা মসজিদে উপস্থিত হই না। কোনো মুসলমান যদি অনর্থক কোনো প্রয়োজন ছাড়া মসজিদে জুমার নামাজে উপস্থিত না হয়, তার কি শাস্তি আল্লাহ তাআলা লিখেছেন? নবীজি হাদিসে পাকের মধ্যে বলেন, عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ترك ثلاث جمع من غير عذر كتب من المنافقين। হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাসা জুমাইন, কোন বান্দা যদি ধারাবাহিকভাবে তিনটা জুমা ছেড়ে দেয়, বিগাইরি উজরিন, কোন ধরনের উজর ছিল না, অসুস্থতা ছিল না, শরীর কোনো উজর না থাকা সত্ত্বেও যদি তিনটা জুমা ছেড়ে দেয়, আমার আপনার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করে বলতেছেন, কুতিবা মিনাল মুনাফিকিন, আল্লাহ তাআলা ওই বান্দার নামটা মুনাফিকের খাতার মধ্যে লিখে দেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনটা জুমা যদি কেউ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার নামটা মুনাফিকের খাতার মধ্যে লিখে দেয়। অনেক মানুষ আছে না, বছরকে বছর জুমার নামাজে আসে না। শুধু জুমার নামাজ পড়লেই হয় নাকি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হয়? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজও আমাদের উপর ফরজ। কোন মুমিন যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে উপস্থিত হয়, ধারাবাহিকভাবে জুমার নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার জন্য কি ফজিলত রাখছেন? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আস-সালাতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না মা লাম তাগশাল কাবাইর। পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সবগুলো যদি কোনো মুসলমান কোনো বান্দা আদায় করে, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজের মাঝখানে যে সময়টুকু আছে, যদি কেউ আগের জুমা এবং পরের জুমা আদায় করে, দুই জুমার মাঝখানে যে সময়টুকু আছে, আল্লাহ জাল্লা শানুহু এই মাঝখানের সময়ের মধ্যে যদি তার দ্বারা কোনো সগীরা গুনাহ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিতেছে, এই নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা মাঝখানের যে সগীরা গুনাহগুলো আছে এই সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দ্বারা চলতে ফিরতে অনেক গুনাহ হয়ে যায়। আমরা যদি নামাজ পড়ি, জুমার নামাজে শরীক হই, পাঁচ ওয়াক্ত নামাজে উপস্থিত হই, এই নামাজের দ্বারাই আল্লাহ তাআলা আমাদের ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দিবেন। আমরা পারবো তো ইনশাআল্লাহ? এই নামাজ আমরা কেউ আজকে থেকে ছাড়বো না ইনশাআল্লাহ। একটু হাত তুলে দেখাই, আল্লাহকে একটু সাক্ষী রেখে দেখাই যে আমরা ইনশাআল্লাহ আজকে থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করবো না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। যেই মসজিদগুলোর ভিতরে আমরা নামাজ আদায় করব, নবী ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ মসজিদ নির্মাণ করছেন। আমরা হয়তো একটা মসজিদ পুরাটা নির্মাণ করতে পারবো না, কিন্তু বিভিন্ন সময় মসজিদের পক্ষ থেকে মুসল্লিদের নামাজের সুবিধার্থে অনেক আর্থিক সহযোগিতা চাওয়া হয়, আপনাদেরকে মসজিদের খোঁজখবর নেওয়ার জন্য বলা হয়। এগুলোর ভিতরে যদি আমরা শরীক থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য কি ফজিলত রাখছেন, একটা হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাই। قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার বুকে একটা মসজিদ নির্মাণ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জাল্লা শানুহু তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি একটা মসজিদ নির্মাণ করবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবে। আমি আপনি বলবো, আমার পক্ষে তো ফুল একটা মসজিদ নির্মাণ করা সম্ভব না, সম্পূর্ণ মসজিদ নয়। আপনি যদি একটা মসজিদে 2 টাকা 1 টাকা একটা ইট ক্রয় করার টাকা দিয়েও শরীক হন, তারপরেও আল্লাহ তাআলা আপনার আমলনামায় সম্পূর্ণ একটা মসজিদ নির্মাণ করার সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।